দেখুন, এটা তো পুরোটাই অরাজনৈতিক মঞ্চ হিসাবে আমরা এসেছি, রাজনৈতিক হিসাবে আসিনি। কিন্তু যেহেতু এটা পশ্চিমবঙ্গের বুকে হচ্ছে, সেই জন্য পশ্চিমবঙ্গের সরকারের একটা দায় নিতেই হবে। এক্ষুনি আমি আসার সময় দেখলাম যে তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি ম্যানিফেস্টোতে প্রতিশ্রুতির বন্যা ছড়াচ্ছে। 11 সাল থেকেই উনি মিথ্যে স্বপ্ন দেখিয়ে সরকারে এসেছে। তো আমার তো মনে হয় যে অমানবিকতা এবং নিষ্ঠুরতার মধ্যে যদি কোনো পুরস্কার থাকতো পৃথিবীর মধ্যে, তাহলে তৃণমূল সরকার এই পুরস্কারটি পেত।
আজকের ম্যানিফেস্টোর ব্যাপারে কি বলবেন?
ম্যানিফেস্টো আমি পুরোটা শুনিনি, তবে যেটুকু আমি শুনলাম সেটুকু প্রতিশ্রুতি বন্যা। কিন্তু আজকে দেখুন, এসএসসির ছেলেরা বসছে, ছেলেমেয়েরা বসছে, পিটিটিআই বসছে, এখন শুনলাম মাদ্রাসা বসছে। তো পশ্চিমবঙ্গটা তো অনশননগর হয়ে যাচ্ছে। তার মানে পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে কতটাই বিক্ষোভ এবং ক্ষোভ আছে। তো এইসব বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যে অনশন করছে, তাদের মানবিকতার দিক চোখ থেকে দেখা উচিত। সেটা দেখছে না, এদের প্রতি নিষ্ঠুরতা হচ্ছে, মানবিকতার ছিটে মাত্র নেই। আমরা চেষ্টা করছি এদের পাশে থাকবো, মানবিক মুখ নিয়ে থাকবো, মানবিক হৃদয় নিয়ে থাকবো। তবে ওদের এই আন্দোলনটাকে আমরা কুর্নিশ জানাই। কেন আজকে আমরাও যে বিজেপির কর্মীরা তৃণমূলের বিরুদ্ধে আমরণ অনশন করছি, আমাদের কর্মীরা মার খাচ্ছে, আমরা নিজেরাও মার খাচ্ছি। এই অনশনের এই আন্দোলন দেখে আমরা মানবিক শক্তি পাচ্ছি যে খুব শিগগিরই এই তৃণমূল সরকারকে সমূলে এই পশ্চিমবঙ্গ থেকে সরিয়ে দেওয়া যায়।
80 জনের শরীর খারাপ হয়েছে।
হ্যাঁ,
আমি নিজেও পরশুদিন এসএসকেএমে গেছিলাম।
যেটা জানা যাচ্ছে যে অনশনকারীরা 28তম অনশন দিনের 28তম অনশন।
পরশুদিন বিকাল 4টের সময় গেছিলাম, রাত 9টা অবধি ছিলাম। 3টে স্লাইন টানতে হয়েছে।
খুব বেশি অসুস্থ।
খুব বেশি অসুস্থ এখনো পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে।
আজকে অনশনের 28তম দিন। 28তম দিনে অনেকেই অসুস্থ হয়ে পড়েছেন।
এখান থেকে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে। এই কিছুক্ষণ আগের খবর, একজন পক্সে আক্রান্ত হয়েছে, তাকে আমরা ছুটি দিতে বাধ্য হলাম।
অন্যদিকে কিন্তু তাদের সঙ্গে কথা বলতে আসছেন বিভিন্ন রাজনৈতিক দলের
আচ্ছা,
তাছাড়াও দুজন মিসক্যারেজের মতন ঘটনা আছে।
নেতা নেত্রীরা। এইমাত্র এই অনশনের স্থলে এসে পৌঁছেছেন বিজেপি নেতা
আর তাছাড়া
এখানে তো একটা
রাজু বন্দ্যোপাধ্যায়।
রক্তমশার
প্রসবও তো হয়েছে শুনলাম।
তিনি অনশনকারীদের সঙ্গে কথা বলছেন।
মিসক্যারেজ হয়েছে, মিসক্যারেজ হয়েছে
তাছাড়া অনশনকারীদের 7 সদস্যের একটি টিম
দুজন মিসক্যারেজ হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কজন আছে?
ইতিমধ্যেই বিকাশ ভবনে পৌঁছেছে। তারা তাদের দাবি দাওয়া জানাতে বিকাশ ভবনে গিয়েছে।
আমাদের টোটাল 400 জন ক্যান্ডিডেট আছে, কিন্তু যেহেতু 81 জন অসুস্থ হয়ে যাওয়ার কারণে সবাই তো এখানে নেই, যারা খুব অসুস্থ তাদেরকে বাড়ি পাঠানো হচ্ছে, তারা সুস্থ হয়ে এসে আবার অনশন মঞ্চেই আসছে।
তাছাড়াও অনশনকারীদের সঙ্গে কথা বলতে এসেছিলেন সিপিএম নেতা শ্যামল চক্রবর্তী। তিনি অনশনকারীদের পাশে থাকার আশ্বাস যেমন দিয়েছেন, তেমনই তিনি অনশনকারীরা যাতে প্রেস ক্লাবের শৌচালয় ব্যবহার করতে পারে সেজন্য প্রেস ক্লাবকে
যেমন আমি নিজেই কালকের এসেছিলাম, এখানেই ছিলাম, সেই 28 তারিখ এসেছি। আবার এইভাবে মানে মোটামুটি সবাই এইভাবেই চালিয়ে যাচ্ছে।
কোনো কথাই শুনছে না।
একটি কিছু পরিমাণ টাকা দিয়ে গেছেন এবং তাদেরকে যাতে সেই অনুমতি দেওয়া হয় তার জন্য।
না, জানি না সত্যি 28 জনও তার কানে পৌঁছাচ্ছে কিনা। আমাদের প্রত্যেকের নাম আর রোল নাম্বার দেওয়া হয়েছে, আর একটা ওয়েটিং র্যাঙ্ক দেওয়া হয়েছে, তাছাড়া আর কিছু নেই।
মানে আপনারা কত নাম্বার পেয়েছেন?
না না না, কোনো আমাদের মেরিট লিস্ট যেটা সেটাই, মেরিট লিস্ট যেটা সেটাই।
আমাদের কোনো মেরিট টেরিট দেয়নি স্যার। আমাদের লাস্ট
আমার কে কত পেয়েছে, আমি কত পেয়েছি, আমার কোনো স্বচ্ছতা নেই, কোনো কিছুই আমরা জানতে পারছি না।
Sympathetic view for the would-be teachers who are doing অনশন for last since 28 months.
দাদা, মোবাইলটা ঢোকাবেন আপনি?
কালকে একটা মেডিকেল টিম কমান্ড হসপিটাল, আলিপুরে যে কমান্ড হসপিটাল, তাদের একটা মেডিকেল টিম এখানে আসবে, এসে এখানে দেখবে এবং সেই তাদের রিপোর্টটা আমরা জেপি নাড্ডার কাছে পাঠাবো।